আশ্চর্যজনক চরিত্র শ্রীকৃষ্ণকে জানার জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কৃষ্ণচরিত্র বইটি এক অনন্য সৃষ্টি। বইটি ধারাবাহিকভাবে আমরা এই চ্যানেলে তুলে ধরব। আজ শোনাব প্রথম খণ্ডের প্রথম অধ্যায়। আজকের বিষয় কৃষ্ণের চরিত্র কিরূপ ছিল, তাহা জানিবার উপায় কি? আদৌ এখানে দুইটি গুরুতর আপত্তি উপস্থিত হইতে পারে। যাহারা দৃঢ় বিশ্বাস করেন যে কৃষ্ণ ভূমণ্ডলে অবতীর্ণ হইয়াছিলেন, তাহাদের কথা এখন ছাড়িয়া দিই। আমার সকল পাঠক সেরূপ বিশ্বাসযুক্ত নহেন। যাহারা সেরূপ বিশ্বাসযুক্ত নহেন, তাহারা বলিবেন, কৃষ্ণচরিত্রের মৌলিকতা কি? কৃষ্ণ নামে কোনো ব্যক্তি পৃথিবীতে কখনো বিদ্যমান ছিলেন, তাহার প্রমাণ কি? যদি ছিলেন, তবে তাহার চরিত্র যথার্থ কি প্রকার ছিল, তাহা জানিবার কোনো উপায় আছে কি? আমরা প্রথমে এই দুই সন্দেহের মীমাংসায় প্রবৃত্ত হইব। কৃষ্ণের বৃত্তান্ত নিম্নলিখিত প্রাচীন গ্রন্থগুলিতে পাওয়া যায়। এক মহাভারত, দুই হরিবংশ, তিন পুরাণ। ইহার মধ্যে পুরাণ আঠেরোখানি, সকলগুলিতে কৃষ্ণ বৃত্তান্ত নাই, নিম্নলিখিতগুলিতে আছে। এক ব্রহ্মপুরাণ, দুই পদ্মপুরাণ, তিন বিষ্ণুপুরাণ, চার বায়ুপুরাণ, পাঁচ শ্রীমদ্ভাগবত, দশ ব্রহ্মবৈবর্ত পুরাণ, তেরো স্কন্দপুরাণ, চোদ্দ বামন পুরাণ, পনেরো কূর্মপুরাণ। মহাভারত আর ওপরে লিখিত অন্য গ্রন্থগুলির মধ্যে কৃষ্ণজীবনী সম্বন্ধে একটি বিশেষ প্রভেদ আছে। যাহা মহাভারতে আছে তাহা হরিবংশে ও পুরাণে নাই, যাহা হরিবংশে ও পুরাণে আছে তাহা মহাভারতে নাই। ইহার একটি কারণ এই যে মহাভারত পাণ্ডবদিগের ইতিহাস, কৃষ্ণ পাণ্ডবদিগের সখা ও সহায়। তিনি পাণ্ডবদিগের সহায় হইয়া বা তাহাদের সঙ্গে থাকিয়া যে সকল কার্য করিয়াছেন তাহাই মহাভারতে আছে ও থাকিবার কথা। প্রসঙ্গক্রমে অন্য দুই একটি কথা আছে মাত্র। তাহার জীবনের অবশিষ্টাংশ মহাভারতে নাই বলিয়াই হরিবংশ রচিত হইয়াছিল, ইহা হরিবংশে আছে। ভাগবতেও এইরূপ কথা আছে। ব্যাস নারদকে মহাভারতের অসম্পূর্ণতা জানাইলেন, নারদ ব্যাসকে কৃষ্ণচরিত্র রচনার উপদেশ দিলেন। অতএব মহাভারতে যাহা আছে এই ভাগবতে বা হরিবংশে বা অন্য পুরাণে তাহা নাই। মহাভারতে যাহা নাই, পরিত্যক্ত হইয়াছে তাহাই আছে। অতএব মহাভারত সর্বপূর্ববর্তী। হরিবংশাদি ইহার অভাব পূরণার্থ মাত্র। যাহা সর্বাগ্রে রচিত হইয়াছিল তাহাই সর্বাপেক্ষা মৌলিক, ইহাই সম্ভব। কথিত আছে যে মহাভারত, হরিবংশ এবং অষ্টাদশ পুরাণ একই ব্যক্তি রচিত, সকলই মহর্ষি বেদব্যাস প্রণীত। একথা সত্য কিনা তাহার বিচারে এক্ষণে প্রয়োজন নাই। আগে দেখা যাউক মহাভারতের কোনো ঐতিহাসিকতা আছে কিনা। যদি তাহা না থাকে তবে হরিবংশে ও পুরাণে কোনো ঐতিহাসিক তথ্যের অনুসন্ধান বৃথা। এক্ষণে যে বিচারে প্রবৃত্ত হইব তাহাতে দুই দিকে দুই ঘোর বিপদ। একদিকে এদেশীয় প্রাচীন সংস্কার, যে সংস্কৃত ভাষায় যে কিছু রচনা আছে, যে কিছুতে অনুস্বার আছে, সকলই অভ্রান্ত ঋষি প্রণীত, সকলই প্রতিবাদ বা সন্দেহের অতীত যে সত্য তাহাই আমাদিগর কাছে আনিয়া উপস্থিত করে।
বেদবিভাগ, লক্ষ শ্লোকাত্মক মহাভারত, হরিবংশ এবং অষ্টাদশ পুরাণ সকলই একজনে করিয়াছেন, সকলই কলিযুগের আরম্ভে হইয়াছে, সেও পাঁচ হাজার বৎসর হইল। আর এই সকল বেদব্যাস যেমন করিয়াছিলেন ঠিক তেমনই আছে। অনেক লোকে এই সংস্কারের প্রতিবাদ শোনা দূরে যাউক, যে প্রতিবাদ করিবে তাহাকে মহাপাতকী, নারকী এবং দেশের সর্বনাশে প্রস্তুত মনে করেন। এই একদিকের বিপদ। আর দিকে গুরুতর বিপদ বিলাতি পাণ্ডিত্য। ইউরোপ ও আমেরিকার কতগুলি পণ্ডিত সংস্কৃত শিক্ষা করিয়াছেন, তাহারা প্রাচীন সংস্কৃত গ্রন্থ হইতে ঐতিহাসিক তথ্য উদ্ভূত করিতে নিযুক্ত, কিন্তু তাদের এ কথা অসহ্য যে পরাধীন দুর্বল হিন্দু জাতি কোনকালে সভ্য ছিল এবং সে সভ্যতা অতি প্রাচীন, অতএব দুই চারজন ভিন্ন তাহারা সচরাচর প্রাচীন ভারতবর্ষের গৌরব খর্ব করিতে নিযুক্ত। তাহারা যত্নপূর্বক ইহাই প্রমাণ করিতে চাইহেন যে প্রাচীন ভারতবর্ষীয় গ্রন্থ সকলে যাহা কিছু আছে, হিন্দু ধর্মবিরোধী বৌদ্ধ গ্রন্থ ছাড়া সকলই আধুনিক, আর হিন্দু গ্রন্থে যাহাই আছে তাহা হয় সম্পূর্ণ মিথ্যা, নয় অন্য দেশতে চুরি করা। কোন মহাত্মা বলেছেন রামায়ণ হোমেরের কাব্যের অনুকরণ, কেউ বা বলেন যে ভগবদ্গীতা বাইবেলের ছায়ামাত্র, হিন্দুর জ্যোতিষ চীনযবন বা ক্যালডীয় হইতে প্রাপ্ত, হিন্দুর গণিত পরের কাছে পাওয়া, লিখিত অক্ষরও কোনো সিমীয় জাতীয় হইতে প্রাপ্ত। এ সকল কথা প্রতিপন্ন করিবার জন্য তাহাদের বিচার প্রণালীর মূল সূত্র এই যে ভারতবর্ষীয় গ্রন্থে ভারতপক্ষে যাহা পাওয়া যায় তাহা মিথ্যা বা প্রক্ষিপ্ত, যাহা ভারতবর্ষের বিপক্ষে পাওয়া যায় তাহাই সত্য। পাণ্ডবদিগের ন্যায় বীর চরিত্র ভারতবর্ষীয় পুরুষের কথা মিথ্যা, পাণ্ডব কবি কল্পনা মাত্র, কিন্তু পাণ্ডবপত্রী দ্রৌপদীর পঞ্চপতি সত্য, কেননা তদ্বারা সিদ্ধ হইতেছে যে প্রাচীন ভারতবাসীরা চুয়ার জাতি ছিল, তাহাদের মধ্যে স্ত্রীলোকেদের বহুবিবাহ প্রচলিত ছিল। ফর্গুসেন সাহেব অট্টালিকার ভগ্নাবশেষে কতগুলো বিবস্ত্রা স্ত্রীমূর্তি দেখিয়া সিদ্ধান্ত করিয়াছেন যে প্রাচীন ভারতবর্ষের স্ত্রীলোকেরা কাপড় পরিত না। এদিকে মথুরা প্রভৃতি স্থানের অপূর্ব ভাস্কর্য দেখিয়া বিলাতি পণ্ডিতেরা স্থির করিয়াছেন এ শিল্প গ্রিক মিস্ত্রি। বেভর সাহেব কোনো মতে হিন্দুদের জ্যোতিষশাস্ত্রের প্রাচীনতা উড়াইয়া দিতে না পারিয়া স্থির করিলেন হিন্দুরা চান্দ্র নক্ষত্রমণ্ডল বাবিলনীয়দের নিকট হইতে পাইয়াছিল। বাবিলনীয়দের যে চান্দ্র নক্ষত্রমণ্ডল আদৌ কখনো হইয়াছিল না তাহা চাপিয়া গেলেন। প্রমাণের অভাবে হোয়াইটনি সাহেব বলিলেন তাহা হইতে পারে, কেননা হিন্দুদের মানসিক স্বভাব তেমন তেজস্ব নহে যে তাহা নিজ বুদ্ধিতে এত করে। এ সকল মহাপুরুষগণের মতের সমালোচনায় আমার কোনো প্রয়োজন ছিল না, কেননা আমি স্বদেশীয় পাঠকের জন্য লিখি, হিন্দু দেশীদের জন্য লিখি না। তবে দুঃখের বিষয় এই যে আমার স্বদেশীয় শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে অনেকেই তাহাদের মতের অনুবর্তী, অনেকেই নিজে কিছু বিচার আচার না করিয়াই কেবল ইউরোপীয় পণ্ডিতের মত বলিয়াই সেই সকল মতের অনুবর্তী। আমার দুরাকাঙ্ক্ষী যে শিক্ষিত সম্প্রদায়ের মধ্যেও কেহ কেহ এই গ্রন্থ পাঠ করেন, তাই আমি ইউরোপীয় মতেরও প্রতিবাদে প্রবৃত্ত হই। যাদের কাছে বিলাতি সবাই ভালো, যারা ইস্তক বিলাতি পণ্ডিত লাগায়েত বিলাতি কুকুরের সেবাই করেন, দেশি গ্রন্থ পড়া দূরে থাক, দেশি ভিখারিকেও ভিক্ষা দেন না, তাহাদের আমি কিচ্ছু করতে পারিব না। কিন্তু শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে অনেকেই সত্যপ্রিয় এবং দেশবৎসল, তাহাদের জন্য লিখিব।